প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমাদের পুলিশ বাহিনীর একটা অসাধারণ সাফল্যের গল্প আমরা বলবো। আমাদের পুলিশ বাহিনী দীর্ঘদিন খোঁজাখুঁজির পর একজন দুর্ধর্ষ নারী সন্ত্রাসীকে গ্রেফতার করতে পারে নাই, কিন্তু তারা সাফল্য দেখিয়েছে 14 মাস পর, 15 মাস পর। কোথায়? ধানমন্ডি 32 নম্বরে এক নারী বোরখা পরে এসে জয় বাংলা স্লোগান দিয়েছিল, ঠিক আছে? সাথে সাথে এনসিপির একজন নেত্রী ওই দুর্ধর্ষ সন্ত্রাসীকে চিনে ফেলেছে। সাথে সাথে এর পরেই আমাদের পুলিশ তাকে পেটানোর পর আগে শাস্তি দিয়েছে আমাদের এনসিপির নেত্রী। এই যে এই ছবিটি আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই ছবিটি লকডাউনের দিন, ঠিক আছে? তারপরেই আমাদের পুলিশ বাহিনী খেপে গিয়েছে যে এই নারীকেই তো আমরা খুঁজছি, এই নারীকেই তো আমরা এতদিন পাইনি, তাকে গ্রেফতার করতে হবে, সে তো সন্ত্রাসী, তার বাসায় অস্ত্রের নাকি গোডাউন আছে। তারপর নানান কিছু কি হয়েছে, ধানমন্ডিতে মারধরের শিকার সেই নারীকে গ্রেফতার দেখালো পুলিশ, ঠিক আছে? এইটা আমাদের পুলিশ বাহিনী। এখন ওই নারীও চিন্তা করছে, আয় রে, আমাদের পুলিশ বাহিনীর এত ব্যর্থতা থাকবে কেন? 14-15 মাস চেষ্টা করে আমাকে খুঁজে পাইনি, হ্যাঁ, এখন আমি নিজেই প্রকাশিত হই। তো ভদ্র মহিলা নিজেই ধানমন্ডি 32 নম্বরে চলে এসছে। তারপরে এনসিপির যে নেত্রী তাকে সিলেক্ট করে ফেলেছে যে উনি দুর্ধর্ষ সন্ত্রাসী। এরপরেই আমাদের পুলিশ বাহিনী যখন টের পেল যে একটা দুর্ধর্ষ সন্ত্রাসী ধানমন্ডি 32 নম্বরে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাকে অ্যারেস্ট করলো এবং আদালতে নিয়ে গেল। আদালতের বিচারক ভাবলো, এই দুর্ধর্ষ সন্ত্রাসীকে এতদিন তোমরা পুলিশকে ভর্ৎসনা করেছে, এতদিন তোমরা খুঁজে পাও নাই, এত অস্ত্রশস্ত্র তার কাছে, জুলাই আগস্টে সেই হত্যাকারী, হত্যার চেষ্টা। এখন ভদ্রমহিলার একটা দুঃখ আছে আবার, তাকে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার করা হয়েছে। ভদ্রমহিলা বলতে চাচ্ছেন, আমাকে হত্যা চেষ্টা, আমি সরাসরি খুন করতে পারি, সেখানে আমাকে, আমি এত বড় সন্ত্রাসী, এত বড় অস্ত্রবাজ, আমাকে দেখানো হয়েছে হত্যার চেষ্টা, আমাকে অপমান করা হয়েছে। এই অপমানের প্রতিশোধ ওই নারী জেলখানা থেকেই নেবেন, ঠিক আছে? উনি বলতে চাচ্ছেন ওনাকে খুনি কেন বানালো না, উনি সরাসরি খুন করেছেন। স্টেন গান, রাইফেল গান, ট্যাঙ্ক, কামান নিয়ে এসে উনি ধানমন্ডি 32 নম্বরে ওই যে জুলাই আগস্টের বিপ্লবের সময় একজনকে খুন করেছে। উনি সেই অপমানের কথা ওনার আইনজীবীকে জানিয়েছেন যে আমি এই অপমান মেনে নিতে পারি না, আমার পরিবার এটা মেনে নেবে না, আমাকে কেন সরাসরি হত্যাকাণ্ড, হত্যাকারী হিসেবে দেখানো হয়নি। যাই হোক, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আরেকটা মামলা হবে এনসিপির বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে বিশেষ করে। আর যে নারীটি, এনসিপির যে নারীটি ওই ভদ্রমহিলাকে পিটিয়েছেন, তাকে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড আগামীতে যেভাবে হোক দিতে হবে।
জুলাই পরবর্তী যোদ্ধা, মানে 24-এর পরবর্তী যোদ্ধা হিসেবে ওনাকে একটা এত বড় ভূমিকা রেখেছে, সন্ত্রাসীকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে। সে না পিটাইলে তো পুলিশ চিনতই না, ঠিক আছে? নারীকে একটা পুরস্কার দিতে হবে, এনসিপির নারীকে, নারী নেত্রীকে। আর যে পুলিশ বাহিনী ওই নারীর বিরুদ্ধে, আমাদের যে নারী মার খেয়েছে তার বিরুদ্ধে যে লেখালেখি করেছে, অস্ত্র মামলা এবং হত্যা চেষ্টা মামলা, এই যে দুর্ধর্ষ একটা ভূমিকা রেখেছেন আমাদের পুলিশ, এবং তার বাড়ি থেকে যে সশস্ত্র গোডাউন, অস্ত্রের গোডাউন উদ্ধার করেছেন, ট্যাঙ্ক, কামান, গোলা বারুদ পেয়েছে, পুলিশ আদালতে রিপোর্ট দিয়েছে, সেই পুলিশকে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ডে ভূষিত করতে হবে। তারপরে থানা হিসেবে ধানমন্ডি থানা একটা অ্যাওয়ার্ড পেতে পারে, ঠিক আছে? আর যে আইনজীবী বলেছে পুলিশকে যে এত বড় সন্ত্রাসী তোমরা এতদিন বোঝো নাই, আচ্ছা যিনি রায় দিয়েছে তাকে কারাগারে পাঠাতে হবে, নাহলে এই সন্ত্রাসী বাইরে থাকলে বিপদ আছে, এনসিপির বিপদ আছে। সন্ত্রাসীকে কখনো বাইরে রাখা যাবে না, জামিন দেওয়া যাবে না, তাকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে ঢুকিয়ে রাখতে হবে। রেখেছে, রেখেছে। ওই আইনজীবী বিচারপতিও একটা অ্যাওয়ার্ড পেতে পারে। সর্বোপরি সরকার, আমাদের মহান সরকার যে ভূমিকা রাখছে সন্ত্রাসী নিধনে, এই ভদ্রমহিলা কেউ বলছেন উনি নাকি গৃহিণী, ঘরে রান্নাবান্না করেন, সংসার চালান, ঘর কন্যা করেন, তাকে গ্রেফতার করেছে। না, উনি এত বড় সন্ত্রাসী, উনি বোরখা পরে কেন? বোরখার ভিতরে এত বড় সন্ত্রাসী লুকিয়ে আছে, ঠিক আছে? সন্ত্রাসী না হলে উনি বোরখা, উনি আত্মগোপনে ছিলেন, আমাদের পুলিশ বাহিনী তো বের করেছে। ওনার কাছ থেকে নাকি বেশ কিছু অস্ত্র শস্ত্র, আর্মস মানে উদ্ধার করেছে সম্ভবত পুলিশ। অনেকে বলছেন যে না হলে ওনাকে এতদিন পরে কেন গ্রেফতার করলো, মামলাটা তো ইয়ে হয়ে যাওয়ার কথা না। পুলিশের নিশ্চয়ই তদন্ত কর্মকর্তা দেখেছে এবং বহিঃশক্তির সাথে নাকি এই নারীর সম্পর্ক আছে, ঠিক আছে? তো আজিমপুরে ওনার বাড়ি, ওনার নাম হচ্ছে সালমা ইসলাম। তার হয়তো ফাঁসির আবেদন, এবং এটা নিয়ে একটা কিন্তু চিন্তিত পুলিশ বাহিনী, উনি কি সরাসরি হত্যা করেছে নাকি হত্যার চেষ্টা? আপাতত হত্যার চেষ্টা দিয়ে গ্রেফতার করেছে এবং অচিরেই আমরা দেখতে পাবো যে তিনি ওই যে জুলাই আগস্ট বিপ্লবের সময় এই নারী অনেক ছাত্রছাত্রীকে হত্যা করছে। দেখার অপেক্ষায় রইলাম। জি, ধন্যবাদ।